না চালু করে দিয়েছি জগদ্দা, বলো নমস্কার বন্ধুরা।
কি বলবো?
Hello guys.
Hello Huggies.
না এটা তাহলে স্মৃতি হিসাবে থেকে যাবে না। এই যে বান্ধবী,
এই ছাড়িও না কিন্তু আবার।
এটা বিরিয়ানি
এইটা তো আমি ছাড়ি বই। হ্যাঁ চুপ কর তো তুই, দেখাও একটু।
উল্টো পাল্টা।
আজকে হবে আমাদের চিকেন বিরিয়ানি, মশলাটা দেখি। আর এই যে ও নমস্কার বন্ধুরা, ইয়ে হচ্ছে, কাঁদছিস কেন বল। নমস্কার বন্ধুরা। হ্যাঁ সরশিস বলো নমস্কার বন্ধুরা, এদিকে তাকিয়ে বলো।
নমস্কার বন্ধুরা, আমার এখন আমার বন্ধুরা আছে, বন্ধুরা পেটাচ্ছি, সবাই আছে একসাথে মিলেমিশে খেলছি। তাও আমি গাড়িটা ফেলে দিচ্ছি, তাও গাড়িটা রান করছে না। বোকা বোকা কথা বলে, হ্যাঁ ভালো ভালো কথা বলছে।
কি মশলা নেই এখন কিছু?
ঠিক
দেখ দেখ,
দে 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 দে, আরেকটু দে।
আছে, কি করছিস এটা বল বল। এটা কিসের? চাপের?
না লস্যি বানাবো,
ও আচ্ছা,
আর দেবো।
লস্যি করে না। দেখেছিস কিরকম লস্যি? হাত আমার যা জ্বলবে না, কাঁচা লঙ্কা। এটা কোথার থেকে আসলো?
আমার কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার বাবারে,
চটকানোর পর এরকম হলো।
এবার কি করবি?
এবারে জায়গা যেহেতু কম,
হ্যাঁ, এইটা দিয়ে মাখাচ্ছি।
মাখাতে হবে না, আমি হাত দিয়ে ছাড়া তুলবই না।
লস্যিটা একটু কেমন খেতে হবে দেখি।
একটু টেস্ট কর তো। বটি আছে এখানে, সরে যাও। ওইখানে বেসন আছে, বেসনটা পড়বে, বেসন আছে ওখানে, এখানে বল ছুড়বে না। একটু নাড়া দি।
তখন তো কি বললাম ওকে বিরিয়ানি খাইতে হবে, কোথায় গেল ও?
স্নানে গেছে মনে হয়।
আর ওর নিজের হাঁড়ি ধরতে গেছে। কি কি করবি? এই মিক্সি বাটি আর লাগবে তোকে?
না
সর।
তুই ভেবে না গানটা হচ্ছে, তুই নেচে দে।
10টা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
দুষ্টু ছেলের বেশ বাড়ি হোক।
আমি এখানে কি হচ্ছে? নাচো নাচো, ভিডিও হচ্ছে, নাচো।
আমি
মাম্মা নাচ নাচ, তুই নাচ। প্রিয়াংশু নাচ, প্রিয়াংশু নাচ। এক্ষুনি পড়তি, এক্ষুনি পড়তি। রান্নাটা করলে তো তুমি, দেখাও ফ্রাইড রাইসটা দেখাও। করলে তুমি এত সুন্দর ফ্রাইড রাইসটা, বাহ!
ভালো করে ভালো।
তুমি করলে?
হুম।
ও হয়ে গেছে তোমার সব রান্না বান্না?
না বাবু, তরকারি টরকারি আছে, পড়ে যাবে কিন্তু।
প্রিয়াংশু ওটা ছুড়িস না, ওটা পড়বে এক্ষুনি।
এখন ধরে যাবো একদম
ওদেরকে চান করাবি না? ওকে চান করাবি না?
কটা বাজে কটা দেখো
তাকাও তাকাও তাকাও,
হ্যাঁ, তুমি কিছু বলবে না?
আর নেই।
এই যে ভিডিও করছি, তাকিয়ে খাও, তাকিয়ে খাও, খাও খাও, সরিস মুখে দে।
খাও
প্রিয়াংশু মুখে দে, মুখে দে, প্রিয়াংশু মুখে দে।
খাও। হ্যাঁ, ভেরি গুড। তুমি খাও একবার।
তুমি মুখে দাও।
Very good. কি খেয়েছে?
হ্যাঁ। আর এদিকে গেম খেলা চলছে।
মিস্টার জোকার।
বাবা গেমে এত মন, এত মন, কারুর কোনো কথায় পাত্তাই দিচ্ছে না।
গেমটা এরকম, বার্তা দেওয়ার গেম না।
আজ একটা ভালো হয়েছে।
প্রিয়াংশু
আমার তো মনে হয় সৌরাশির সব থেকে লাস্ট হবে।
মনে হচ্ছে আমারও তাই। আর মীনাক্ষীও লাস্ট হবে মনে হচ্ছে।
স্কোর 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 দাও একটা।
হাঁড়ি খোলা হবে, সবাই চলে আসো।
হয়ে যাবো।
আমার ভাইদের কখন আসবে?
আমাদের এবার অতি প্রতীক্ষার বিরিয়ানি হাঁড়ি খোলা হচ্ছে। আপনারা কিছু বলতে চান?
বলতে চাই যে খারাপ হয়েছে, তুমি মার খাও আগে।
বলুন। আমি দাঁড়ান, আপনি দাঁড়ান, এখানে কথাটা বলে নি। আমি কেন মার খাবো? আমি কিচ্ছু করিনি, সেখানে তুমি সব কিছু তুমি দেখলি দেখলি অমনি।
খারাপ বেরিয়ে যাবে। তুমি আদা রসুন দিয়েছো। ও হয়ে গেছে। পাখাটা বন্ধ করো।
দাঁড়া সাপটা করে।
ও গন্ধটা উড়ে পালাচ্ছে তো, তোর বোন আবার গন্ধ শুনবে, সেজন্য ফ্যানটা বন্ধ করেছে।
ফ্যানটা কেন বন্ধ করলে?
সবাই গন্ধটা শোনাবে না, আমার বউ করেছে, সবাই গন্ধটা শোনাবে, ফ্যানের হয় গন্ধটা শোনা যাচ্ছে না।
ফ্যানটা কেন বন্ধ করলে এই গরমের মধ্যে?
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
ভিডিও হচ্ছে না।
স্পট লাইট দিতে বলিনি, ভালো লাইট জ্বালাও।
হ্যাঁ দূর দাঁড়াও, সুইচ কোনটা ছিল?
জানে না তো, বাড়ি থাকে ও,
গন্ধ বেরাচ্ছে
সুইচ জানে না, বাড়ির লাইটে সুইচ জানে না।
সত্যি। এমন এমন কথা বলে না,
কথা বলে না, ওটা করেও।
খিদে পেয়েছে, গন্ধ খিদে পেয়ে গেল আমার।
সত্যি খিদে পাচ্ছে।
আমি তো গন্ধই পাচ্ছি না, সত্যি পাচ্ছি না, বিশ্বাস কর।
তুই বানিয়েছিস তাই জন্য পাচ্ছিস না।
আমিও গন্ধ সেরকম পাচ্ছি।
যাই এবার তুই একটু ভিডিওটা
পাতা কোথায় পেল? এই পাতা কোথায় পেল?
ছিল, এও জানো না, বাড়িতে থাকো। পাতা কোন জন্মে এনেছে তাও জানে না।
মানুষ নাকি?
ঘি দিয়েছো? দেবে এখন আর পরে?
এই বিরিয়ানি প্লেট, এবার বিরিয়ানি কাটা হচ্ছে।
কাছে নিয়ে আয়,
এখান থেকে দেখতে পাচ্ছে, কাছে কি নিয়ে যাবো আবার?
ওই হাতাটা না, হাতাটা লম্বা হাতাটা, এই তাহলে ভালো হবে।
ঝাঁঝরিটা ভাত
পাতলা প্লেটে ভালো হয়।
এরম করে নিবি না একটু, এরম এরম করে নিবি না।
হ্যাঁ, আমাকে দাও, আমার হেভি খিদে গেছে, যা হওয়ার হয়ে
দিয়ে দে, দিয়ে দে,
এটা তুলে মুখে ছুঁড়ে মার এখান দিয়ে।
খিদে পেয়ে গেছে বিশাল। পাস্তাটা কোথায় গেল? ফেলে দিয়েছো?
ফেলে দিচ্ছি। পাস্তা খাবো না খাবো না করে ওই এক কোটো খেয়ে নিয়েছে।
এক কোটো কোথায় গেছে ছিল?
হ্যাঁ, ওইটুকু ছিল।
হ্যাঁ, এক কৌটো পুরোটাই খেয়েছো তুমি।
হ্যাঁ,
পাস্তা তুমি বেশি খেয়েছো।
আবার আমাকে বলছে নাকি এ কি এসব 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 কে খায়, এসব মানে কি কে বললো যে কে খায়?
আমি বেশি খেয়েছি না,
কে খায় সেটা বলেনি, কে খায়।
ওইখানে ঝাঁঝিটা আছে, তারপরে আলুগুলো তুলি।
কি দেবো?
ওই যে ঝাঁঝাটা, ওই যে, ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ ওটা লাগবে বললাম তো।
কোনটা ওনাকে দেখাচ্ছিস কেন তুই? জ্বালিয়েছিস?
না
ওনাকে দেখাচ্ছি, উনি শুয়ে রয়েছে, ওনাকে দেখাচ্ছি। এখানে দেখা, বিরিয়ানি তোলা হচ্ছে আমাদের, কাছে নিয়ে আয়।
গলে গেছে নাকি? না,
আমাকে একটু মশলা চালটা দিও, হ্যাঁ শুকনো চাল খেতে পারি না।
বলছে আমাকে একটু মশলা চাল দিও, গ্রেভি হবে।
দাঁড়া, আলুগুলো আগে দিই।
আলু ওই বার করে দাও।
আমি আবার জানা চর্বি নিচ্ছিলাম, যদি আবার সুস্মিতা দি খ্যাচ খ্যাচ করতে লাগে সেই জন্য খাসির চর্বি নিচ্ছিলাম।
তো
চর্বি
এত এত দিলে ইসে খাবে না কিন্তু,
আবার তোমায় বলেছে তুমি না বলার কারণে তুমি কিচ্ছু নেবে না এক্সট্রা।
এত গ্রেভি দিলে খেতে পারবে না,
সেই জন্য নেইনি আমি।
হ্যাঁ
এত গ্রেভি দিলে ভালো খাবে না।
আরে দাঁড়াও না, দিচ্ছি তো, মাথাটা গরম করছো কেন?
আরে খাসির চর্বি দিলে খেতে ভালো লাগতো, সেই জন্য নিচ্ছিলাম।
হ্যাঁ,
তুমি এক্সট্রাটা ওইরকম করিস না, কাণ্ড করিস না, ওটা ভিডিওটা বাজে হয়ে যাচ্ছে, বন্ধ কর।
এটা ভালো জায়গা করে দিলাম।
না, সারা জীবন পাশে বসে খেয়েছি, তোমার মতো না। এবার বুঝে নাও তুমি।
মিথ্যা তাকা, ভাস্কর দা তাকাও।
জগৎ আসছে না।
তা তুমি তো তার আগে গাছে গাছ
তার আগেই তো সুন্দরভাবে একদম টক হয়েছে, এ হয়েছে।
হাঁড়ি কেটে ফেলেছো। এই একটা দিস না, পরে নেবো আমি।
একটা খা এখন, আবার পরে।
বাস
খাও বান্ধবী, একটা খাও, খেয়ে বলো, খেয়ে বলো।
ফাটাফাটি হয়েছে চিকেন লেগ পিস।
না, আজকেরটা সেরকম হয়নি। অন্য অন্য দিন না, অন্য বার যেরকম হয়, সেটা রিচ বেশি হয়ে গেছে।
দেখেছিস? তুই কিছু বলবি? তোর বর
ও বলছে বলে যাক, কান আছে শুনবো বসে।
খাবার দাবার
একটু রায়তাটা বের কর, খোল, এইটা দিয়ে দিবি, ওটা কাঁটা চামচ।
ভালো হয়নি,
ধনে পাতা চাটনি স্পেশালিস্ট জগদ্দা,
ভালো হয়নি, অ্যান হয়নি, ত্যান হয়নি,
ভালো খাই। বান্ধবী আমার না থাকলে তো কোন একবারে মানের জলে ভেসে যেত। নাটক
যার ভালো লাগেনি সেই দিব্যি দেখ না, পকাপক একদম।
দে
খেয়ে বসে রয়েছে।
শেষের দিকে আবার।
হাফ শেষ, হাফও শেষও হয়ে গেছে।
জগতের থেকে নাও, আমি জগৎকে গরম দেবো,
হ্যাঁ, ওর থেকে নেবে।
জগৎকে আমি গরম দেবো।
হুম।
গরম দিয়ে কি করবি?